আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Jashore Time. জানিয়ে দিব আজকের সর্বশেষ বাংলার সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। জাতীয় নাগরিক পার্টিকে স্বাগত জানালেন ইলিয়াস কাঞ্চন, দিলেন নির্দেশনাও। পবিত্র রমজানে হিংসা বিদ্বেষ সংঘাত পরিহারের আহ্বান প্রধান উপদেষ্টার। দুই উপদেষ্টাকে পদত্যাগের আহ্বান নূরের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে থাকছে বিস্তারিত। জাতীয় নাগরিক পার্টিকে স্বাগত জানালেন ইলিয়াস কাঞ্চন, দিলেন পরামর্শ। দেশে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করেছে নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি। জুলাই আন্দোলনের সম্মুখ সারির নেতা নাহিদ ইসলামকে আহ্বায়ক করে তরুণদের গঠিত এই নতুন দলকে স্বাগত জানিয়েছেন দেশের বিভিন্ন শ্রেণীর পেশার মানুষ। সজীব অঙ্গনে অনেকেও দেখা গেছে নতুন দলের প্রতি আস্থা রাখতে। এবার এনসিপির প্রসঙ্গে সরব হলেন একুশে পদকপ্রাপ্ত অভিনেতা ইলিয়াস কাঞ্চন। নিরাপদ সড়ক চাই এর নিস্তা প্রতিষ্ঠা ও চেয়ারম্যান চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টিকে এনসিপি অভিনন্দন জানিয়ে বলেন, নতুন রাজনৈতিক দল আত্মপ্রকাশ করেছে জেনে তাদের অভিনন্দন ও স্বাগত জানাই। আমি বিশ্বাস করি বৈষম্য বিরোধী চেতনার উদ্বুদ্ধ তরুণ নেতৃত্বের হাতে নতুন রাজনীতির প্রতি মানুষের প্রত্যাশা অসীম। আমি সবার মঙ্গল কামনা করছি এবং সেই সঙ্গে আশা করছি এই নতুন দল মানুষের আশা আকাঙ্ক্ষা প্রতিফলন ঘটাবে। তারা গতানুগতিক রাজনৈতিকের বাইরে জনগণের কল্যাণে কাজ করবে। তিনি আরও বলেন, আমি মনে করি বিদ্যমান অন্যান্য রাজনৈতিক দলগুলোর যেরকমভাবে কাজ করছে সেভাবে কাজ করলেই শুধু হবে না, তাদের নতুন চিন্তা, নতুন জাগরণের মাধ্যমে বিশেষ করে জুলাই বিপ্লব ও ৫ই আগস্টের চেতনাকে ধারণ করে দল পরিচালনা করতে হবে। যে স্বপ্ন, যে আশা আকাঙ্ক্ষা মানুষ দেখেছিল জুলাইয়ের বিপ্লবের পরে, সেই আকাঙ্ক্ষা যেন তারা পূরণ করে জাতির জন্য এবং পূরণ করার জন্য সেই সত্তাবাচক চেষ্টা করে। পবিত্র রমজানে হিংসা বিদ্বেষ সংঘাত পরিহারের আহ্বান প্রধান উপদেষ্টার। রমজানের পবিত্রতা রক্ষায় যাবতীয় হিংসা বিদ্বেষ ও সংঘাত পরিহার করার আহ্বান জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডঃ মুহাম্মদ ইউনুস। প্রধান উপদেষ্টা বলেন, আসুন পবিত্র মাহে রমজানের শিক্ষায় উদ্বুদ্ধ হয়ে যাবতীয় ভোগবিলাস, হিংসা, বিদ্বেষ, সচ্ছলতা ও সংঘাত পরিহার করি এবং জীবনের সর্বস্তরের পরিমিত বোধ, ধৈর্য ও সংযম প্রদর্শনের মাধ্যমে রমজানের পবিত্রতা রক্ষা করি। সিয়াম পালনের পাশাপাশি বেশি বেশি কোরআন তেলাওয়াত এবং ইবাদত বন্দেগীতে মশগুল থাকার আহ্বান জানিয়েছেন তিনি। প্রধান উপদেষ্টা বলেন, সিয়াম সাধনা ও সংযমের মাস মাহে রমজান আজ আমাদের মাঝে স্বাগত।
পবিত্র এ মাসে আত্মসংযমের মাধ্যমে আত্মার পরিশুদ্ধ ঘটে। সর্বশক্তিমান মহান আল্লাহর সন্তুষ্টি, নৈকট্য লাভ ও ক্ষমা লাভের অপূর্ব সুযোগ হয়। সিয়াম ধনী গরিব সবার মাঝে পারস্পরিক সহমর্মিতা, সম্প্রীতি ও ভ্রাতৃত্ব লাভের প্রতিষ্ঠার অন্যান্য ভূমিকা পালন করে। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, মহান আল্লাহ আমাদের জাতীয় জীবনে পবিত্র মাহে রমজানের শিক্ষার কার্যকর করার তৌফিক দান করুক। মাহে রমজান আমাদের জীবনে বয়ে আনুক অনাবিল শান্তি। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে ক্ষমা ও হেফাজত করুক, আমিন। দুই উপদেষ্টাকে পদত্যাগের আহ্বান নূরের। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের নিরপেক্ষতা নিশ্চিতে দুই উপদেষ্টা সহ আসিফ মাহমুদ ও মাহফুজ আলম সরকারি প্রতিনিধিত্বকারী জাতীয় নাগরিক পার্টি এনসিপি সংশ্লিষ্ট ছাত্র প্রতিনিধিদের পদত্যাগের আহ্বান জানিয়েছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। শনিবার ১ মার্চ বিজয়নগর আল রাজি কমপ্লেক্সের গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কার্যালয় এবং জরুরি সংবাদ সম্মেলনে তিনি এই আহ্বান জানান। নূর বলেন, ছাত্র জনতার জুলাই গণ অভ্যুত্থানে দেড় শতকের ফ্যাসিবাদের পতনের মাধ্যমে রাষ্ট্র ও আগামীর নতুন bangladesh বিনির্মাণে গণ অভ্যুত্থানের অংশগ্রহণকারীদের নিয়ে একটি অন্তর্ভুক্তিমূলক জাতীয় সরকার গঠনের জন আকাঙ্ক্ষা তৈরি হলেও দেশি বিদেশি অদৃশ্য ষড়যন্ত্রের কারণে সেটি হয়নি। একটি নির্দিষ্ট বলয় কেন্দ্রীয় সরকার গঠিত হয়েছে, যার ফলে গণ অভ্যুত্থানকে কেন্দ্র করে যে জাতীয় ঐক্য তৈরি হয়েছিল আজ তাতে ফাটল ধরেছে, বিভাজনের সৃষ্টি হয়েছে, যা এই মুহূর্তে জাতির জন্য কোনোভাবেই কাম্য ছিল না। গণ অধিকার পরিষদের শীর্ষ এই নেতা বলেন, এই অবস্থায় সরকারে থাকা তিন ছাত্র উপদেষ্টার মধ্যে একজন পদত্যাগ করে একটি নতুন রাজনৈতিক দল গঠন করেছেন। তরুণের রাজনৈতিক দল হিসেবে গণ অধিকার পরিষদ রাজনীতিতে তরুণদের অংশগ্রহণকেই সবসময় উৎসাহী করে। নতুন দলকে স্বাগত জানাই। তবে গণ অভ্যুত্থানকে কেন্দ্র করে গুটি কয়েক ছাত্রনেতা সরকারের নিয়ন্ত্রণ থেকে প্রশাসনের বিভিন্ন জায়গায় অযাচিত হস্তক্ষেপে সরকারি কর্মকর্তা কর্মচারী সহ জনগণের মাধ্যমে একটি অস্থিতি তৈরি হয়েছে। যেহেতু আন্দোলনের পরিচিত মুখ থেকে সরকারের প্রতিনিধিকারী ছাত্র রাজনৈতিক দল গঠন করেছে, সেহেতু সরকারের নিরপেক্ষতা বজায় রাখা এবং জনগণ সহ রাজনৈতিক নেতৃবৃন্দের আস্থা ধরে রাখতে সরকারের থাকা অন্য দুই ছাত্র উপদেষ্টা সহ সরকারের প্রতিনিধিকারী সকল ছাত্রদের পদত্যাগের আহ্বান জানাচ্ছি। এতক্ষণ শুনছিলেন বিস্তারিত। শেষ করার আগে আবারও জানিয়ে দিব যশোর টাইমের আজকের সর্বশেষ সংবাদ শিরোনাম। সকল প্রকার আপডেট news পেতে যশোর টাইমের চ্যানেলটি সাবস্ক্রাইব করে যশোর টাইমের সাথেই থাকুন। ধন্যবাদ।